আরে চাচা, এক কাপ চা দাও, আর সাথে পার্লেজি বিস্কুট। বিস্কুট? আমি কি চাওয়ালা নাকি?
বেশি বলে।
কাকু, চায় বিমল খান না? বিমল ছাড়া চা কেমন জানো? কচু পাতার রসের মতন খেতে লাগে। নেক্সট টাইম থেকে চায় দু প্যাকেট বিমল ভিজিয়ে আনবেন। এসব গাঁজাখড়ি কথা শোনার জন্য আমি এখানে আসিনি। ওর বিমলকে ব্যান করুন আর আমার একবাল বিড়িকে পারমিশন দিন। এত বকছে মানে ওর বিড়ির চেয়ে আমাদের বিমলের বাজার গরম হয়ে গিয়েছে। এই সালা, পকেটে জ্বলন্ত বিড়ি আছে, ছ্যাঁকাটা পেছনে নিতে চাস? দোকানে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে একবাল বিড়ির ঘোর। আরে যত মুখে রাখি এই মন উড়ো পাখি, থাকে না তো টানে কোনো জোর। তুই কি কি নেশা করিস সত্যি কথা বল। একবাল বিড়ি খাই, আর সাথে বিমলও খাই জর্দা দিয়ে, বুঝলি? আর সাথে বাংলা। এগুলো খেলে তুই তোর মেয়ের সাথে বিয়ে করতে দিবি না আমায়? হুম, তো করবো না। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আপনার জন্য প্রতি সপ্তাহে চ্যানেল এরকম ফান ভিডিওস আনতে থাকি। আর ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর thank you so much ভিডিওটা দেখার।